দীর্ঘদিন প্রবাসে থেকে দেশে আসতে ভয় পাচ্ছেন, অনেকে দেশে চলে এসেছেন কিন্তু কিছু করতে ভয় পাচ্ছেন। পুঁজি সামান্য কিছু আছে, ওই পুঁজি দিয়ে যে ব্যবসা শুরু করবেন ওইটা যদি লস খেয়ে যান তাহলে আপনার কি হবে, এই সমস্ত চিন্তা করে ব্যবসাও শুরু করতে পারছেন না। আমাদের দেশে অনেক বেকার যুবক ভাইয়েরা আছেন যারা চাকরি খুঁজে না পেয়ে বেকার ঘরে বসে আছেন। অল্প কিছু পুঁজি আছে, এই পুঁজি দিয়ে কি ব্যবসা করবেন খুঁজে পাচ্ছেন না। তিনটি ব্যবসার আইডিয়া দিব, প্রত্যেকটা ব্যবসায় পূর্বের কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনি শুরু করে দিতে পারবেন। মুদি দোকানের ব্যবসা, গ্রাম কিংবা শহর যে কোনো জায়গায় বসেই এই মুদি দোকানের ব্যবসাটা আপনি করতে পারবেন। আপনি বলবেন আমি গ্রামে থাকি, আমাকে দিয়ে ব্যবসা হবে না, আপনাকে দিয়ে হবে। আগে জানতে হবে মুদি দোকানে কি কি মাল বিক্রি হয়। চাল, ডাল, লবণ, চিনি, আটা, ময়দা, প্রসাধন সামগ্রী কি চান, সাবান, তেল, সব কিছুই মুদি দোকানে পাওয়া যায়, ইভেন মশলা সহ। তাহলে মুদি দোকানে দৈনন্দিন প্রয়োজনীয় সব কিছু যেহেতু পাওয়া যায়, আর প্রত্যেকেরই প্রত্যেক দিন মুদি দোকানের মালের প্রয়োজন পড়ে, তাহলে আপনি যদি এই ব্যবসাটা করেন এই ব্যবসা জীবনেও বন্ধ হবে না। মালগুলা কোথায় পাবেন? প্রত্যেকটা জেলারই হোলসেল মার্কেট আছে, হোলসেল দোকান আছে। এই মুদি দোকানের মালগুলা এই হোলসেল দোকান থেকে প্রথমে কিনে নিয়ে এসে শুরু করবেন। পুঁজি 50,000 টাকা নেবেন, বেশি পুঁজি দিয়ে শুরু করতে যাবেন না। যদি আপনি লস খেয়ে যান, মুদি দোকান খুব সহজ ব্যবসা, কিন্তু আপনি টেকনিক্যালি যদি ব্যবসা না করেন তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকবে। তাই শুরুটা 50,000 টাকা দিয়ে যদি শুরু করেন, আপনার এলাকা থেকে, এলাকার পাইকারি দোকান থেকে যদি আপনি মাল কিনে ব্যবসাটা করেন, ব্যবসা বুঝে গেলে যখন দেখলেন এই ব্যবসাটা আপনার জন্য, তখন আপনি ঢাকার চকবাজার থেকে মশলাগুলো নেবেন, মৌলভীবাজার, কৃষি মার্কেট, কারওয়ান বাজার থেকে। তাহলে আপনার ব্যবসাটা আস্তে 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 বড় হতে থাকবে, প্রফিট মার্জিন বেশি হতে থাকবে। আপনার জেলা থেকে যদি হোলসেল মাল কিনেন তাহলে প্রফিট মার্জিন একটু কম থাকবে, আর ঢাকার চকবাজার, মৌলভীবাজার থেকে যদি মালগুলা কিনেন তাহলে প্রফিট মার্জিন একটু বেশি থাকবে। সবসময় খেয়াল রাখবেন, হোলসেলার, মাদার হোলসেলারের কাছ থেকে যদি মাল কিনতে পারেন তাহলে আপনার প্রফিট মার্জিন সবসময় বেশি থাকবে। আর এই ব্যবসাটা এতই সহজ যে আজকে শুরু করে আজকেই লাভের মুখ দেখতে পারবেন। তাই এই ব্যবসাটা নিশ্চিন্তে আপনি শুরু করে দেন। স্টেশনারি ব্যবসা, গ্রাম কিংবা শহর যে কোনো জায়গায় আপনার স্কুল কলেজ আছে, আর যেখানে স্কুল কলেজ আছে সেখানে স্টেশনারি দোকান চলবে। তাছাড়া গ্রামের বাজার বা শহরের মার্কেট প্লেস, রানিং কোনো জায়গায় এই স্টেশনারি দোকান দিয়ে বসে যেতে পারেন। আর এই ব্যবসা শুরুর আগে ছোটোখাটো একটা অভিজ্ঞতা নিয়ে নেন। আপনার আশেপাশে স্টেশনারি দোকানের পাশে 1 ঘন্টা 2 ঘন্টা সময় দেন, দেখেন তারা কি কি মাল বিক্রি করে, কত রেটে বিক্রি করে, চেষ্টা করবেন এগুলা মেমোরিতে নিতে। এরপরে পাইকারি দোকানে যান, তারা ওই মালগুলা কত রেটে চায়, তাহলে প্রফিট মার্জিনটা কিন্তু আপনার বেরিয়ে গেল। যেহেতু স্টেশনারি মাল পচনশীল নয়, সেহেতু আপনি যদি কোনো মাল ভুল করে নিয়ে আসেন, স্লো আইটেম নিয়ে আসেন, আপনি 3 মাস 6 মাস 1 বছর পরে বিক্রি করলেও মালগুলা কিন্তু পচবে না। শুরুতে পুঁজি নেবেন 50,000, 50,000-এ কিন্তু স্টেশনারি ব্যবসা হয় না, কিন্তু 50,000-ই পুঁজি নেবেন, বেশি নেওয়ার দরকার নাই। যেহেতু ব্যবসাটা আপনাকে শিখতে হবে, আপনার হাতে খড়ি হবে, তাই কম পুঁজি দিয়ে শুরু করেন, 6 মাস 1 বছর করে দেখেন। যদি মনে করেন যে এই ব্যবসাটা লাভের আর এই ব্যবসাটা আপনাকে দিয়ে হবে, তাহলে আপনি পুঁজি কত টাকা ইনভেস্ট করবেন সেটা আপনার ব্যবসার অভিজ্ঞতার উপর ডিপেন্ড করবে। পাইকারি মার্কেট কোথায়? প্রত্যেকটা জেলায় আপনার এই স্টেশনারি মালের পাইকারি দোকান আছে। শুরুটা ওই সব জায়গা থেকে মাল কিনবেন। এরপরে ব্যবসা বড় হলে পুঁজি বেশি ইনভেস্ট করতে গেলে আপনি ঢাকার চকবাজার থেকে মাল কিনবেন, বাংলা বাজার থেকে মাল কিনবেন। চকবাজার থেকে যেমন কলম, পেন্সিল, ইরেজার, জ্যামিতি বক্স এই টাইপের মালগুলা চকবাজার থেকে নিতে পারবেন। আরও অনেক মাল আছে যেগুলা চকবাজারে পাবেন। বাংলা বাজার থেকে বই খাতাগুলা কালেক্ট করলে আপনার জন্য ভালো হবে। আর এই মালের প্রফিট মার্জিন বলে শেষ করা যাবে না, কারণ স্টেশনারি আইটেমের গোমর এখনও মানুষ জানে না। আর যতদিন লেখাপড়া চলবে ততদিন এই স্টেশনারি ব্যবসা কখনোই বন্ধ হবে না। তাই এই ব্যবসাটার বন্ধ হবার ভয় না করে আপনি নিশ্চিন্তে শুরু করে দেন। হার্ডওয়্যারের ব্যবসা, মাস্টার অফ বিজনেস খ্যাত এই ব্যবসাটি করতে হলে আগে আইটেমগুলো আপনাকে জানতে হবে, যেমন তালা, চাবি, স্ক্রুড্রাইভার, তার, বেলচা থেকে শুরু করে কি নাই, হাজারের উপরে পণ্য আছে। আপনাকে খুঁজে দেখতে হবে কোন পণ্যটা হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায়। গৃহ নির্মাণের এমন কিছু নাই যে হার্ডওয়্যারের দোকানে আপনি পাবেন না। তো এই ব্যবসাটা করার আগে আপনাকে ছোট্ট একটা প্রশিক্ষণ নিতে হবে, আর এটা কোনো লোকের কাছ থেকে নিতে হবে না। আপনার আশেপাশে নিশ্চয়ই হার্ডওয়্যারের দোকান আছে, পাশে একটু দাঁড়ান, দেখেন তারা কি কি মাল বিক্রি করে, কত দামে বিক্রি করে, কোন মালটা বেশি রানিং। চেষ্টা করবেন একটু লিস্ট করে রাখার জন্য। লিস্ট করলে হলো কি, আপনি খুচরা দামটা জানলেন, এবার গেলেন পাইকারি দোকানে। পাইকারি দোকানে যখন আপনি পাইকারি দামটা জানবেন, খুচরা এবং পাইকারি দামের যখন পার্থক্য করবেন, প্রফিট মার্জিনটা কিন্তু আপনার বের হয়ে গেল, আমাকে বের করে দেওয়ার কোনো দরকার পড়লো না।
100 স্কোয়ার ফিটের ছোট্ট একটা দোকান ভাড়া করেন, এরপরে ব্যবসা শুরু করেন। 50,000 টাকা পুঁজি নেন। 50,000 টাকা পুঁজিতে কিন্তু হার্ডওয়্যারের ব্যবসা হয় না, লক্ষ লক্ষ টাকা লাগে। শুরুটা তো অন্তত করেন। আপনি 3 মাস 6 মাস পর যখন বুঝবেন যে এই ব্যবসাটা আপনার জন্য, তখন আপনার পুঁজি কোত্থেকে আসবে সেটা আপনি বুঝবেন, আল্লাহ ব্যবস্থা করে দিবে। ব্যবসাটা তো অন্তত শুরু করেন। যেহেতু হার্ডওয়্যারের মাল পচনশীল না, ভুল করে যদি কোনো মাল নিয়ে আসেন যে এই মালটা স্লো চলে, একদম স্লো, 6 মাস, 1 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আপনি রেখে দিবেন, মাল কিন্তু পচবে না, গলবেও না। তাই এই ব্যবসাটা নিশ্চিন্তে শুরু করেন। গৃহ নির্মাণ সামগ্রী বেশি বিক্রি হয় বলে এই ব্যবসাটা কখনোই বন্ধ হবে না। আমাদের দেশে বাসস্থান তৈরি হচ্ছে আর হচ্ছে, বাড়িঘর বৃদ্ধি পাচ্ছে। তাই বাড়িঘর যেহেতু বৃদ্ধি পাচ্ছে, এই ব্যবসাটাও আপনার প্রফিট মার্জিনও বাড়বে, ব্যবসাটাও বাড়বে। সো নিশ্চিন্তে নির্বিঘ্নে এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। মাল কোথায় পাবেন? মালগুলা নবাবপুর, ইমামগঞ্জ, চকবাজারও হার্ডওয়্যারের মাল কিছু কিছু পাবেন। তবে নবাবপুর এবং ইমামগঞ্জ টার্গেট করে আপনি মালগুলা কেনার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।